Welcome back to my channel. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা স্ত্রী হাজির করা। কোনো কারণে যদি আপনার স্ত্রীকে হাজির করতে হয়, সে কোথাও চলে গেছে বা বাবার বাড়ি চলে গেছে, আসতে চাচ্ছে না, তাকে বশ করে আকর্ষণ চালানোর মাধ্যমে কীভাবে হাজির করতে পারবেন, তার একটা মখা নকশা দিব শয়তানের বাইবেল কিতাব থেকে। কাজ করবেন, 7 দিনের মধ্যে কাজ হবে, একদম বন্দুকের গুলি মিস হবে, আপনার কাজ মিস হবে না, এটা গ্যারান্টি দিব আমি। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। পার্সোনাল বা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে চাইলে বা জাদুটোনার কোনো জিনিসপত্র, বই অথবা তাবিজ লেখার যে কোনো জিনিসপত্র যদি আমাদের থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যাটা প্রয়োগের জন্য সাতটা নকশা আপনাকে তৈরি করতে হবে। কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে রাখতে হবে একটা, বাকি ছয়টা প্রতিটা নকশায় তিনটা আলপিন, একটি অনাক মানে আলপিন মোড়াবেন ওই তিনটা, মানে বাকি ছয়টা নকশার মধ্যে। তারপর নিচে অবশ্যই তার নাম ও তার মায়ের নাম লিখবেন। তারপর জ্বলন্ত আগুনে প্রত্যেক দিন একটা করে নকশা পোড়াবেন। নকশা লিখতে হবে ভোজপাতার মধ্যে সাতটাই, একটা নিজের কাছে রাখা, ছয়টা আলপিন মুড়িয়ে একদিন এক এক দিন এক একটা করে পোড়ানো। মানে আজকে একটা কাজ শেষ করে ফেলবেন, নিজের কাছে রাখারটা বাকি 6 দিনে ছয়টা নকশা আলপিন সহকারে পোড়াবেন। নকশা লেখা যাবে ভোজপাতার মধ্যে অরিজিনাল কেশর বা কস্তুরি কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লেখা যাবে না। যে নিয়ম বলছে সেই নিয়ম। অনেকে আমি বলি এক কালির কথা, সে এসে বলবে আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেজ দিয়ে বলবে, "ভাই, কালো কালি, লাল কলম", এগুলো হবে না। নিয়ম যেটা বলবো সেটা পারলে করবেন, না পারলে আল্লাহর ওয়াস্তে করবেন না। কিন্তু মন গড়া ব্যক্তিগত নিয়ম বানাবেন না। যদি না বুঝেন তাহলে এগুলো আপনার জন্য না। আপনি ব্যক্তিগতভাবে আমাদেরকে দিয়ে কাজ করান বা অন্য কাউকে দিয়ে কাজ করান, পারলে নিজে করবেন। ধন্যবাদ।